তো জব করার কারণে আমি তেমন একটা ভিডিও বানানোর সময় পাই না। তা দেখে আমরা দুইজনই বেশ অবাক হয়ে গেলাম। এই নদীর পাড়ে হেসে খেলে বড় হয়েছি আমরা।
ওই দা নৌকাটার অবস্থা দেখ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে এই ভিডিওটা একটু অন্যরকম। এর কারণটা হলো আজকে আমি আপনাদের সাথে ভিডিও বানানোর যা ছোট্ট একটা গল্প শেয়ার করব। জানি না কার কেমন লাগে আর কি। তো জব করার কারণে আমি তেমন একটা ভিডিও বানানোর সময় পাই না। আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দেখেন আপনারা, এগুলো কিছু সাপ্তাহিক ছুটিতে আর কিছু ছুটি যখন আমি অফিস থেকে বাড়ি যাওয়ার জন্য নেই তখন বানাই। তো চলে আসি মূল গল্পে। তো গল্পটা হলো, আমি আমার এক বন্ধু মিলে এই শীতে কীর্তনখোলা নদীর পাড়ে বসে ইউটিউব ফেসবুকে ছাড়ার জন্য একটা ভিডিও বানাচ্ছিলাম আর কি। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলের শর্টস অপশনে যান তাহলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো যাই হোক, আমরা দুই বন্ধু একজন আর একজনের ভিডিও করতে করতে হঠাৎ দেখলাম একটা বসুন্ধরা এলপিজি গ্যাসের শিপ খুব দ্রুত চালিয়ে যাচ্ছে।
চালাই তো সেই চালাই সামনে।
সেই স্পিডে আছে সেই।
হুম, কারণ শিপ এত স্পিড থাকে না।
এই ডাইন পেজ দুটি যাবে।
হ্যাঁ, এবারেও সিগন্যাল দিচ্ছে,
বসুন্ধরা মনে হয়।
হইতে পারে বলে।
হ্যাঁ বসুন্ধরা, বসুন্ধরা এলপিজি দেখছো,
হ্যাঁ, আমি যারা যারা কইছি দেখছো যে হালাল শিপগুলো এলপিজি বন্ধু
বসুন্ধরা এলপিজি। হ্যাঁ ওই দি বসুন্ধরা এলপিজি গ্যাস
কোন গ্যাসের
দেখছো কি স্পিডে আছে,
কোন বসুন্ধরা জাহাজগুলো এরকম চলে। ভালো জাহাজের চেহারা দেখছো, এত সুন্দর জাহাজ আছে, চালাই দেখ। হ্যাঁ, গ্যাসের মেশিন তো নদীর গ্যাস। বাহ, ও ঢেউ যে একটা আইবে।
সেই স্পিডে আছে।
হুম, ওরা পিছে সিনারি দেখবে আগুন জানতে আছে ভাই ভাই
নদীতে কুয়াশা অনেক বেশি।
জাহাজ। আমি তো উড়ে গেছি সামনে, কিন্তু জাহাজ আইছে তাহলে কিন্তু কমায় দাও, সামনে কিন্তু উঁচু করে আইতেছে।
হুম এই নৌকাটার অবস্থা দিস
ওই দেখো আইছে, এদিক এদিকে এদিকে এইখানে এইবার আর বড় কিছু আল্লাহ পানি তুমি যায় না পিকচারে গায়ে আইবে।
না, পানি আসবে না এত। ওই দা নৌকাটার অবস্থা দেখ,
হ্যাঁ, ওই পানি খালি কেন না, গিরি নিয়ে জিনিস আছে গিরি যাত্রীবাহী পরিবহন এগুলো লাগবে না,
এখন তো আর গ্রিন লাইন নাই বেটা। হ্যাঁ
যাত্রীবাহী পরিবহন উঠেই চলবে।
তো আমরা দুজন ভিডিও বানানো বন্ধ করে আর কি এই শিপের ভিডিও করতেছিলাম। মানে এত দ্রুত চলে চালিয়ে যাচ্ছে এই বসুন্ধরা এলপিজি গ্যাসের শিপটা, তা দেখে আমরা দুইজনই বেশ অবাক হয়ে গেলাম।
আর বড় কিছু
আপনারা হয়তো ভিডিওটি দেখে বুঝতে না পারলেও শিপের দ্রুত চলে যায় ঢেউগুলো যখন পাড়ে এসে ধাক্কা খায় তা দেখে বুঝতে
আর বড় পানি কি যায় না
না, পানি আছে।
পারবেন ইনশাল্লাহ।
দিচ্ছে না গায়ে।
এই ভিডিওটি ধারণ করার কারণ হলো নদী পাড়ের মানুষ ছাড়া এই রকম দৃশ্য সহজে দেখা যায় না।
ওই দা নৌকাটার অবস্থা দেখ।
তো আমি চিন্তা করতেছিলাম যদি এই নদীতে এইরকম দ্রুত চালায় তাহলে বড় নদীতে
এখন তো আর গ্রিন লাইন নাই বেটা।
না
নিশ্চয়ই আরো বেশি দ্রুত চালাবে। তো আপনারা বলতে পারেন যে এই গল্পটা কেন শেয়ার করলাম আপনাদের সাথে। এর কারণ হলো এই নদীর পাড়ে হেসে খেলে বড় হয়েছি আমরা, জব করার সুবাদে ঢাকা থাকতে হয়, আর এখানে আর আসাও হয় না, আর পদ্মা সেতু হওয়ার পর লঞ্চে করে বাড়িতে যাওয়া হয় না। তাই এই গল্পটা আজ আপনাদের সাথে শেয়ার করলাম।
তো বন্ধুরা,
এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চালাই তো সেই চালাই
সেই স্পিডে আছে, সেই
হুম, কারণ শিব এত স্পিড থাকে না।
এই ডাইন পেজ দুটি যাবে। ওই দা নৌকাটার অবস্থা দেখ।
ওই পানি খালি না কি।
এখন তো আর গ্রিন লাইন নাই বেটা।